বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলবো, গাছ যখন ঝিমিয়ে পড়ে এবং মনে হচ্ছে যে মরে যাবে, ঠিক সেই মুহূর্তে আপনারা কিভাবে কি পরিচর্যা করলে গাছটাকে আবার নতুন রূপে ফিরে আনতে পারবেন, সেই সম্পর্কে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই যারা ছাদ বাগান করেন এবং বাগানের পরিচর্যা করেন তাদের সকলেরই এই জিনিসটা জানা দরকার। অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি, যখন দেখবেন গাছ ঝিমিয়ে গিয়েছে, গাছ মরে যাওয়ার সম্ভাবনাই বেশি মনে হচ্ছে, তখন গাছটাকে কি করবেন আপনারা? সাথে সাথে ছায়াতে নিয়ে আসবেন। ছায়াতে কিছুদিন রেখে গাছটাকে ওই যে পাতাগুলো ঝিমিয়ে গেছে, পাতাগুলো মরে গেছে, সেই পাতাগুলোকে কাটাই ছাঁটাই করে দিবেন। দিয়ে প্রায় অনেক দিন, এক মাসের মতো আপনারা এটাকে ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। কোনো কিচ্ছু যত্ন করবেন না, শুধু মাটিটা যখন শুকিয়ে যাবে তখন একটু পানি দিবেন। আর যদি মাটিটা ভিজা ভিজা থাকে তাহলে পানি দিবেন না। এইভাবে কিছুদিন রাখার পর ইনশাল্লাহ দেখবেন গাছ আবার নতুন রূপে ফিরে আসছে। যেহেতু গাছের শিকড় ভালো আছে, গাছ আস্তে আস্তে কিন্তু ডে বাই ডে নষ্ট হয়। প্রথম উপর থেকে তারপরে নিচের অংশে চলে যায়, ক্যান্সারের মতো। উপর থেকে যখন গাছটা ঝিমিয়ে যায় তখনই বোঝা যায় যে গাছটার শারীরিক কন্ডিশন ভালো না। তখনই সাথে সাথে এটাকে ছায়াযুক্ত স্থানে নিয়ে রেখে দিবেন কিছুদিন। রাখার পর আর কাটাই ছাঁটাই করে দিবেন। দেওয়ার পর দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে গাছটা ইমপ্রুভমেন্ট হয়েছে। এবং মাটিটাকে খুঁড়িয়ে যদি এই মাটির মধ্যে ভিজা ভিজা ভাব থাকে, তাহলে কিন্তু শিকড়টা দুর্বল হয়ে পড়ে, তখন গাছটা ঝিমিয়ে যায় এবং শিকড় অবশেষে কিন্তু শিকড়টা নষ্ট হয়ে যায়, পচন ধরে। সেই জন্য ছায়াযুক্ত স্থানে নিয়ে গাছের মাটিটাকে সুন্দর করে খুঁড়িয়ে দেখতে হবে গাছের মাটিটা কি ভিজা আছে কি না। যদি ভিজা ভিজা অবস্থা থাকে খুঁড়িয়ে দিবেন, তাহলে মাটিটা শুকিয়ে যাবে। আর ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন, তাহলে দেখবেন যদি শিকড় ভালো থাকে ইনশাল্লাহ গাছটা সুস্থ হয়ে উঠবে। এই যে গাছটার সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিই, এই গাছটা একেবারেই মরে গিয়েছিল, কিচ্ছুই ছিল না, এর পাতা টাতা একেবারে, এটা যে বেঁচে যাবে আমি চিন্তাই করিনি।
অবশেষে এটাকে আমি কিছুদিন ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি, কাটাই ছাটাই করে। যে মরা ডালগুলো ছিল সেগুলো কেটে কেটে একেবারে গোড়া থেকে, এই যে এখান থেকে কেটে এটাকে ছায়াযুক্ত স্থানে রেখেছি বেশ কিছুদিন। কারণ এটা বুঝতে হবে আপনাকে, যতক্ষণ না পর্যন্ত নতুন কোনো পাতা শাখা প্রশাখা না বের হয় ততদিন আপনাকে ছায়াযুক্ত স্থানেই রেখে দিতে হবে। তো রাখার পর দেখলাম মাশাআল্লাহ, এই যে ছোট ছোট কুড়ি বের হয়েছে, মানে পাতার ছোট ছোট পাতার কুড়ি বের হয়েছে। তারপর সম্পূর্ণ গাছটা যখন ঝোপালো হয়ে গেছে তখন আমি আস্তে আস্তে একটু রোদে নিয়ে আসছি। এই যে মাশাআল্লাহ দেখুন আমার মরা গাছটা কিভাবে জীবিত হয়ে গেল। যদিও এটা পাতাবাহার, সমস্ত গাছই অযত্নে অবহেলায় যে কোনো কারণে মরে যেতে পারে। তো মরে যাওয়ার পূর্ব মুহূর্তটা কিন্তু একটা লক্ষণ দেখা যায়। সেই লক্ষণটা যখন আপনি বুঝে যাবেন তখনই আপনি গাছটাকে সরিয়ে নেবেন এবং ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন বেশ কিছুদিন, আর একটু কাটাই ছাটাই করে দিবেন। মাশাআল্লাহ দেখবেন গাছটা আবার নতুন জীবন ফিরে পেয়েছে এবং গাছটা সুস্থ হয়ে উঠেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার বন্ধু, পাশে আছেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে, তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনটা বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশনে আপনারা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। সেই পর্যন্ত আপনাদের কাছে আমি মানে সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।